আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার উনত্রিশ সরি আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ আমরা প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আউটডোর রেকর্ডিং করার কারণে কিছু নয়েজ আসবে, আজকে একটু ট্রায়াল দিয়ে দেখি, তাহলে হচ্ছে ভিডিওগুলো রেগুলার বানাতে পারবো। দেখেন, গণতন্ত্র সূচকে এবার সবচেয়ে খারাপ করেছে বাংলাদেশ। এবার হচ্ছে আপনার বাংলাদেশের অবস্থান হচ্ছে একশোতম। তাহলে এটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসবে। আমরা শুধু পরীক্ষায় আসার মতো কন্টেন্টগুলো শুধু রিভিউ করবো আজকে। মন্ত্রণালয়ের চলমান কার্যক্রম দ্রুত শেষ করতে হবে বলেছেন নতুন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সো এটা পরীক্ষায় আসতে পারে। আন্তর্জাতিক সম্মেলনের মধ্য দিয়ে রোহিঙ্গা সংকট সমাধানের আহ্বান, তার মানে হচ্ছে এখানে একটা ডিপ্লোমেসি ইউজ করে সমস্যার সমাধান করতে যাচ্ছে। দেখেন, এটাও কিন্তু রোহিঙ্গা ইস্যুটা সবসময় আমাদের জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে ফর্টি সিক্স রিটার্নের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখছে বাংলাদেশ। দেখেন, আরাকান আর্মি কিন্তু একটা নন স্টেট অ্যাক্টর, তাহলে নন স্টেট অ্যাক্টরের সাথে স্টেট অ্যাক্টরের একটা সম্পর্ক ক্রিয়েট হচ্ছে। তাহলে এটাও কিন্তু আমরা যে স্টে মানে অ্যাক্টরের যে ওয়ার্ল্ড অ্যাক্টরস, এইটা হচ্ছে আমরা একটু পড়াশোনা করব। নির্বাচন কমিশনার মাসউদ বলেছেন প্রধান লক্ষ্য হচ্ছে সংসদ নির্বাচন। এছাড়া দেখেন যে আপনারা জানেন যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ করা পিটিশন করা হয়েছিল ভারতের সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টে এটা পরবর্তীতে হচ্ছে আপনার সুপ্রিম ওদের ভারতের আদালতে করা আদালতে যাবে না, ঠিক আছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে মানে আদালতে কিনে কোনো আলোচনাই হবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়ের এই চুক্তিতে এটা বাদ দিয়ে দিয়েছে। সো এটা নিয়ে আমরা আলোচনা করতেছিলাম যে বাংলাদেশের একটা ইন্টারনাল ইস্যুতে ভারতের আদালতে এটা নিয়ে কোনো পিটিশন হওয়ার সুযোগই নাই। ডেভিল হান্টে গ্রেপ্তার এগারো হাজার ছাড়ালো এবং হচ্ছে গাড়ি তেমন চলছে না চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। পেজগুলোতে কিছু না। দেখেন, বাংলাদেশের সংস্কার বাস্তবায়ন কঠিন কেন, খুবই গুরুত্বপূর্ণ এটা আমাদের জন্য। দেখেন কী কী কন্টেন্ট আসছে। প্রথম কন্টেন্ট হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর ভিতরে হচ্ছে অভ্যন্তরীণ গণতন্ত্র নাই, একই ব্যক্তি অনেক বছর ক্ষমতা থাকে এবং একচ্ছত্র আধিপত্য বিস্তার করে, সংস্কার নিয়ে আসলে তাদের হচ্ছে আধিপত্য কমে যাবে। এছাড়া হচ্ছে দেখেন যে আমলারা, সংস্কার বিরোধী কিছু আমলা থাকে, তারা হচ্ছে অনেক বেশি পাওয়ার অ্যাক্সেস করে, তারা হচ্ছে এটা চেঞ্জ করতে চায় না। তিন নাম্বার রিজন হচ্ছে আপনার যে জনমত এবং সামাজিক চাহিদা বাংলাদেশে হচ্ছে অনেক দুর্বল, পিপলস ওপিনিয়নকে মোবিলাইজ করা যাচ্ছে না, অভ্যন্তরীণ চাপ কম, অভ্যন্তরীণ চাপ বাড়াতে হবে। তাহলে এই ইস্যুগুলো হচ্ছে আপনার সংস্কার বাস্তবায়নের জন্য খুবই জরুরি এবং বাংলাদেশে এগুলোর ঘাটতি রয়েছে। ইন্টারন্যাশনাল দেখি আমরা, গাজা যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ, দ্বিতীয় ধাপ নিয়ে সংশয়। এবং আপনারা জানেন যে ইসরায়েল হচ্ছে যুদ্ধ করতে যাচ্ছে এবং হচ্ছে তারা মোটামুটি ওয়েস্ট ব্যাংকের জেনিনে হচ্ছে অলরেডি একটা ছোটোখাটো অভিযান চালানোর মোটামুটি শুরু করে ফেলছে আর কি। বিরল খনিজ নিয়ে যৌথভাবে কাজ করবে Moscow Washington. Empirical conceptual B C S written, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটাকে হচ্ছে নিউ গ্রেট ওয়ার বলা হচ্ছে, মানে যে খনিজ সম্পদগুলো আছে সেগুলো এক্সট্রাক্টিং ক্যাপাবিলিটি যে দেশগুলো নাই, তাহলে এক্সট্রাক্টিং ক্যাপাবিলিটিকে এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সেই দেশগুলোতে হচ্ছে ওরা সাপোর্ট করে এরপরে হচ্ছে এগুলো দখল করে নেওয়ার জন্য বড় বড় আপনার বিগ ফিশগুলো হচ্ছে কী করতেছে, আপনার ঝামেলা করতেছে।
দেখেন, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার দায়িত্ব হচ্ছে ইউরোপের, বলেছে ডোনাল্ড ট্রাম্প, এবং হচ্ছে ওরা ইনভেস্টমেন্ট কমায় দিবে এবং স্টারমারকে হচ্ছে এই থ্রেটটা দেওয়া হয়েছে। এবং এটার ফলে দেখেন ট্রান্স আটলান্টিক জোট ভেঙে যেতে পারেন ট্রাম্প। ট্রান্স আটলান্টিক জোটটা হচ্ছে কি, যে এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, এ পাশে হচ্ছে আমেরিকা, এ পাশে ইউরোপ। আমেরিকা এবং ইউরোপ এই দুইটা জায়গার মধ্যে যে একটা সম্পর্ক সেটাকে ট্রান্স আটলান্টিক সম্পর্ক বলা হয়। এটাও কিন্তু ফর্টি ফোর বা ফর্টি থ্রি রিটেনে আসছে, এটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। দেখেন, পাওনা পরিশোধে পাঁচশো পঁচিশ কোটি টাকা ঋণ দিচ্ছে সরকার বেক্সিমকোকে, অথচ দেখেন এই ঋণটা শোধ করবে কে, কে ঋণ দিবে? সরকার তো ঋণ দিবে না, কোনো ব্যাংকের মাধ্যমে দেওয়া হবে। মানে এটা টোটালি একটা বাকওয়াস ডিসিশন নিচ্ছে ওরা। সুদ আয়ের রেকর্ড মুনাফা ম্যাগনা পেট্রোলিয়ামের। প্রতি মাসে বিদেশি ঋণ এসেছে গত সাত মাসে নয়শো চুরানব্বই কোটি ডলার, আর শোধ হয়েছে দুশো বিয়াল্লিশ কোটি ডলারের। আচ্ছা, এখানে আর তেমন কিছু নেই আজকে, খুব একটা কিছু না। আজকে ফ্রাইডে। দেখেন এখানে একটা মজার জিনিস আসছে, অরিন্দম কহিলা বিষাদে মেঘনাদ বধ কাব্যের একটা লাইন, এটা কিন্তু পরীক্ষা আসে। দেখেন শেষে কিছু নাই, রোজা আসতেছে, ধর্ষণের মিথ্যা খবর ভেঙে, খবরের প্রচার ভেঙে পড়েছে। মানে প্রচুর আপনি ধর্ষণ নিয়ে প্রচুর ফেক নিউজ ছড়াচ্ছে, সবাই ভ্যালিডেট করে এরপরে শেয়ার করবেন আর কি। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।